উগ্রবাদিতা নাম দিয়ে, জঙ্গিবাদী নাম দিয়ে, তালেবাদী নাম দিয়ে, সন্ত্রাস নাম দিয়ে এরা পৃথিবী বিভিন্ন ইহুদি খ্রিস্টান অন্যান্য দেশের কাছে পাঠিয়ে দিল। এখন এদের বিরুদ্ধে দমন করতে গেলে লাগবে ওই জালেম সরকার। সবাই তখন ইহুদি কাকা মামুরা যারা আছে বসিয়ে দিল জালেম সরকারকে। কথা কন না কেন? বসিয়ে দিল। 14 সালের নির্বাচনের আগে একই নাটক করেছিল প্রথম আলো পত্রিকা। এরপরে বিডিআর হত্যা মামলায় 58 জন বড় বড় ব্রিগেডিয়ার জেনারেল, বড় বড় অফিসার, বড় বড় অফিসারদেরকে হত্যা করলো। এখানেও জঙ্গিবাদের নাটক সাজিয়েছে এই প্রথম আলো পত্রিকা, এখানেও জঙ্গিবাদের নাটক। 14 সালেও যখন এই দেশের তৌহিদি জনগণ জালেম সরকারের বিরুদ্ধে রাজপথে ন্যায্য দাবি আদায় করার জন্য রাজপথে মিছিল করেছে, রাজপথে যখন আন্দোলন করেছে, এগুলো ফ্ল্যাশ করে গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টান উগ্রপন্থীদের কাছে পত্রিকায় ফ্ল্যাশ করেছে, এরা সন্ত্রাস, এরা জঙ্গিবাদী, এরা তালেবান। আবারও 14 সালে ওই জালেমদেরকে ক্ষমতায় বসিয়ে দিল। 18-তে এসেও সেম নাটক, 24-এ এসে নাটক সাজাইতে গেছিল, কিন্তু 24-এর পরেও কিন্তু নাটক কম করেনি। 24-এর পরে যখন গণ অভ্যুত্থান হলো, এই জালেম সরকারের বিদায় হলো, তারপরেও কিন্তু এরা বসে থাকে নাই। এই পত্রিকা হয়তো জঙ্গিবাদের নাটক করে নাই, কিন্তু ঠিকই দাদাবাবুর দেশ থেকে রামগীতি মহারাজ এবং ওই নীতিশ রানা, এরা কিন্তু ঠিকই আমার রাসূলকে নিয়ে কটাক্ষ করেছে, ব্যঙ্গ করেছে। কাজে মনে রাখবেন, যুগে যুগে আমরা 2007 সাল থেকে এই পর্যন্ত দেখেছি সব ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র। এই প্রথম আলোর দ্বারা বাংলাদেশে জঙ্গিবাদের নাটক করে 16টা বছর এই জালেমদেরকে বসিয়ে রেখেছিল। বর্তমানেও রাসূলের বিরুদ্ধে কটাক্ষ করে, ব্যঙ্গ করে এদেশের মুসলমানদের খেপিয়ে দিয়ে রাজপথে নামিয়ে আবার একটা ফায়দা লোটার চেষ্টা করেছিল। আজ এ মাহফিল থেকে আমরা স্পষ্ট স্লোগান দিতে চাই, রামগীতি মহারাজ হোক আর নীতিশ রানা হোক, যে দেশের নেতা হোক না কেন, আমরা স্পষ্ট বলতে চাই, আমরা কোনো হিন্দু ঠাকুরদের নিয়ে ব্যঙ্গ করি না, খ্রিস্টানদের ধর্মযাজক নিয়ে ব্যঙ্গ করি না, আমরা কোনো ইহুদি ধর্মযাজক নিয়ে ব্যঙ্গ করি না, কিন্তু আমার বিশ্ব নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, সে আমেরিকা হোক, লন্ডন হোক আর ভারত হোক, জাতিসংঘকে বলবো তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া লাগবে।
আজকের মুসলমানদেরকে মসজিদের মধ্যে ঢুকে ঢুকে আঘাত করছে। ভারতের মসজিদ বাবরি মসজিদ ভেঙে দিয়ে তছনছ করে দিয়েছে, আঘাত করছে আর বলছে আমাদের দেশ, আমাদের দেশ। এই ভারত শাসন করেছিল মুসলমানেরা 700 বছর। এই 700 বছরে খান টিপু সুলতান, বাদশাহ বাবর, টোটাল মুসলমানরা যারা এই দেশটা শাসন করেছিল, ইচ্ছা করলে 700 বছরে ভারতটাকে হিন্দু মুক্ত করতে পারত, কিন্তু মুসলমান সেটা করে নাই। এই শিক্ষা ইসলাম দেয় নাই, এই শিক্ষা ইসলাম দেয় নাই। ইসলাম শিখিয়েছে দাওয়াত দাও, বোঝাও, দাওয়াত দাও, বোঝাও। এরপরে যদি ওরা না বোঝে, দিন প্রতিষ্ঠার পথে যদি বাধা দেয়, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম, আল্লাহর দিন প্রতিষ্ঠার পথে যদি বাধা দেয় তাহলে তোমরা বসে থেকো না। ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম, ওরা যেভাবে আঘাত করবে তোমরাও একইভাবে আঘাত ফিরিয়ে দাও। দ্বীনের পথে যদি বাধা দেয় তাইলে ওরা যেমনে মারবে তোরাও সেই কায়দায় মার। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আল্লাহ পাক বলছে তোমরা শক্তি জোগাড় করো, শক্তি সঞ্চয় করো, ওরা যেভাবে আঘাত করবে তোমরাও সেভাবে আঘাত ফিরাইয়া দাও। কাজে আজ আমাকে আপনাকে সচেতন হতে হবে। ইহুদি খ্রিস্টানদের নাটক আর বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। তাইলে আল্লাহর দিন প্রতিষ্ঠায় যারা বাধা দিবে, এক নাম্বার বাধা দেয় ইহুদি খ্রিস্টানরা, আমাদেরকে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। কথা বলেন ঠিক না? দুই, দিন প্রতিষ্ঠার পথে বাধা দেয় কারা? এদেশের মুনাফেক যারা। আরো আস্তে কন, আরো আস্তে কন। মনে রাখবেন, ইহুদি খ্রিস্টানদের পরে এই দেশে সবচাইতে বেশি ক্ষতি করেছে এই নামদারি মুসলমান মুনাফিকের দল। আজকে আপনারা তাকায় দেখেন, আমার পিছনে নামাজ পড়েছে, আমার সামনে ওয়াজ শুনেছে, আমাদের কাছ থেকে বিবাহ শাদীর ফতোয়া নিয়েছে, আবার ঠিকই রাতের অন্ধকারে আমাদের নামের তালিকা দিয়েছে। কথা বানানো, কথা বানানো ঠিক না বেঠিক? এই নামদারি মুসলমান মুনাফেক, এরা আংশিক ইসলাম মানে, আংশিক মানে না। আমার কথাটা শুনে নেন, এই মুনাফেক যারা, এরা আনুষ্ঠানিক ইসলামকে সমর্থন করে, কিন্তু প্রতিষ্ঠানিক ইসলামকে সমর্থন কথা কেন? নামাজ আনুষ্ঠানিকতা, রোজা আনুষ্ঠানিকতা, হজ আনুষ্ঠানিকতা, এটা এরা স্বীকার করে, কিন্তু প্রতিষ্ঠিত দিন কথা কেনা? নামাজটা আনুষ্ঠানিকভাবে মসজিদে আদায় করতে হয়, এটা অনেকে মানে, রাগ করেন না বাপ। নামাজটা আনুষ্ঠানিকভাবে আদায় করতে হয়, এটা সবাই মানে। মিলাদ, কিয়াম, ওরস শরীফ এটা আনুষ্ঠানিকতা, এদেশের কোন একটা দলের লোক এটাতে বাধা দেয় না। কিন্তু যখনই আপনি বলবেন রাষ্ট্রীয়ভাবে দিন প্রতিষ্ঠা, সূরা ইয়াসিন দিয়ে দিন শুরু করে, ওয়াকিয়া দিয়ে সন্ধ্যা, রাতের বেলায় তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। অথচ যেই কোরআন দিনে শুরু, সন্ধ্যায়, রাতে, এরপরে সুমাকে, অথচ এই কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হোক, এই মুনাফিকেরা তা চায় না। এরা মনে করে নামাজ প্রতিষ্ঠিত হলে ইসলাম কায়েম হয়ে যাবে। আল্লাহর কসম, আমাকে ভুল বুঝবেন না, নামাজ কায়েম হলে যদি ইসলাম কায়েম হবে, তাইলে আবেদ আলী তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাইলে ও কেন এক একটা প্রশ্নে 50 লাখ করে নিল? বাইতুল মুকাররমে কয়দিন আগে জুতা চালাচালি হলো, এরা কি নামাজি না বেনামাজি? এ কথা কন, নামাজি? হ্যাঁ, বেনামাজি? নামাজিরাই জুতা চালাচালি করছে, পাগড়ি আলারাই জুতা চালাচালি করছে, বাইতুল মোকাররমে মারামারি হয়েছে। এই যে শামীম ওসমান 72 রাকাত করে নামাজ পড়ে, কথা কেনা, 72 রাকাত তাহাজ্জুদ পড়ে, এ কেন দিন প্রতিষ্ঠার পথে বাধা দেয়? আমাদের ম্যাডাম তো তাহাজ্জুদ পড়ে, তসবিহ পড়ে, কোরআন দিয়ে দিন শুরু করে। 16টা বছর এদেশের অনুসরণযোগ্য বিশ্ববিজয়ী আলেম ওলামাদেরকে কেন হত্যা করলো? তাহলে বোঝা যায় এরা মুনাফিক, এদের উপরে আইওয়াস, বাহ্যিক দিক থেকে দাড়ি টুপি পাঞ্জাবি নামাজ তসবিহ পর্দা, কিন্তু বাস্তবে ওদের ভিতরে নিফাকি। আর নিফাকিটাই হচ্ছে সুড়ঙ্গ পথ। নাফাকুনের অর্থ সুড়ঙ্গ পথ, এই দাঁত দিয়ে ঢুকে ওই দাঁত দিয়ে বেরিয়ে যাওয়া। কাজে দেশের অসংখ্য মুনাফিক আছে, এরা বাহ্যিক দৃষ্টিতে নামাজ পড়ে, রোজা করে, কিন্তু আল্লাহর জমিনে পূর্ণাঙ্গ দিন কায়েম হোক। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই জমিনে পূর্ণাঙ্গ দিন বিজয় হয়ে যাক, এ জালিমেরা তা চায় না, মুনাফিকেরা তা চায় না। ভাইরে, রাগ করবেন না, দিন আনুগত্য করা, দিন হচ্ছে ইবাদত করা, দিন হচ্ছে রাষ্ট্রীয় আইন, দিন হচ্ছে জীবন ব্যবস্থা। দিন জীবন ব্যবস্থা, দিন রাষ্ট্রীয় আইন। আপনাদেরকে বলে যাই, এজন্য আপনাদেরকে বলে যাই, সুন্দর করে মনে রাখবেন, এই মুনাফিকেরাই যুগে যুগে দিন প্রতিষ্ঠার পথে সবচাইতে বেশি বাধা প্রদান করেছে।
আল্লাহর কোরআন, আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহি ক্বালু আলাম নাকুম মাআকুম ওয়া ইন কানা লিল কাফিরিনা নাসীবুন করিব ক্বালু আলাম নাস্তাহবিয আলাইকুম ওয়া নামনাআকুম মিনাল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, এরা তোমাদের অকল্যাণের আশা করে। পক্ষান্তরে মুসলমান যখন বিজয় লাভ করে, এরা যে বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? আবার যদি ওরা বিজয় লাভ করে, আমরা তো তোমাদের লোক, ওই ওদের হাতে তোমাদের বাঁচাইছি। কথা বলেন, কথা বলেন। আল্লাহ আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিজরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, ক্ষুদ্র ক্ষুদ্র অথবা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের পথে নেমে যাও। আর তোমরা যখন নামবা, ওয়া ইন্না মিনকুম লামাল্লা ইউবাত্তিআন্না ফাইন আসাবাতকুম মুসিবা, তোমাদের মধ্যে এমন কিছু লোক আছে, দেখবা ওরা ময়দানে যাবে না, গড়িমসি করবে। মুনাফিকেরা ওরা মাঠে নামবে না, দিন কায়েমের পথে নামবে না, রাস্তায় নামবে না। একটা পর্যায়ে যখন ওই ইমানদারদের উপরে একটু জেল জুলুম মুসিবত চলে আসবে, মুনাফিকেরা বাইরে বলবে, ভাগ্যিস আমরা যাইনি,
রাস্তার লোকগুলো একটু এই পাশে।
ভাগ্যিস আমরা যাইনি। আবার আল্লাহ বলেন, ওয়ালাইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহি লায়াকুলান্না কাআন লাম তাকুম বাইনাকুম ওয়া বাইনাহু মাওয়াদ্দাতু ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুযা ফাওজান আযীমা। পক্ষান্তরে আল্লাহ দ্বীনের পথে যখন বিজয় চলে আসবে, এই মুনাফিকেরা তখন বলবে, ইস, কেন যে ওদের সাথে যায়নি, আজকে আমিও নায়ক হয়ে যেতাম। আজকে দেখেন গত 5ই আগস্টের আগে পরে অসংখ্য মুনাফিকেরা রাজপথে রাজপথে কথা কন না কেন ছিল, কিন্তু ঠিকই কিন্তু ফায়দা লুটেছে। কথা কন না কেন? বার আমার কাজে মনে রাখবেন, এই মুনাফিকেরা এরা আনুষ্ঠানিকতা ইসলাম মানে, কিন্তু প্রাতিষ্ঠানিক ইসলাম মানে। এই জন্য বলবো, আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায়, দিন যদি পূর্ণাঙ্গভাবে কায়েম হয়ে যায়, অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? বাস 3 নম্বর, লড়াই করতে হবে নাস্তিকদের বিরুদ্ধে। এই নাস্তিকরা ইসলাম কোনটাই মানে না, এরা ওদের পক্ষে আছে, এরা ইহুদির পক্ষে, খ্রিস্টানদের পক্ষে, সবার পক্ষে, কিন্তু ইসলামের পক্ষে না। যেমন নিঝুম মজুমদার, কথা না, এরপরে আসাদ নূর, এরকম অনেক নাস্তিক টকশোতে বসে দাড়িওয়ালাদের, আল্লাহওয়ালাদের, আহমদুল্লাহ সাহেবের, জামাতের, হেফাজতের সবার বিরুদ্ধে লেগেছে। ইসলামের কোনো কিছুই ওদের ভালো, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। কারণ আল্লাহ দ্বীনের পথে এক নম্বর বাধা দেয় হলো ইহুদি খ্রিস্টান, দুই নম্বর বাধা দেয় হলো মুনাফিক, আর তিন নম্বর বাধা দেয় হচ্ছে এই নাস্তিকেরা। তবে মনে রাখবেন, আবারও বলছি, মুনাফিকদের বিরুদ্ধে কিন্তু লড়াই করা লাগবে। কারণ মনে রাখবেন, এই মুনাফিকেরা গুপ্তচর, সবচাইতে ইসলামের বেশি ক্ষতি করে। এতদিন ছিল এই বামপন্থী রামদের সাথে, জালেমদের সাথে, আর এখন কিন্তু মুখে মুখে তওবা করে আপনার ভিতরে ঢুকবে, আপনার ভিতরে সব খবর বাইদা বাই পাস করে ওই কাফেরদের কানে পৌঁছে দেবে। এবার আসেন, তাহলে লড়াই করব কাদের বিরুদ্ধে? তিনটা দল। এবার প্রশ্ন, লড়াই করবেন কিভাবে? ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহ। ওরা যেভাবে লড়াই তোমাদেরকে মারে, তোমরাও একইভাবে মারো। এবার আসেন, আমাদের এই উপমহাদেশে ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান, নাস্তিক, মুনাফিকেরা নির্বাচনের মাধ্যমে আমাদেরকে আঘাত করছে। এ কথা কন না কেন? কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে, ভোট যুদ্ধে। আল্লাহ কিন্তু বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ, তোমরা শক্তি সঞ্চয় করো, শক্তি জোগাড় করো। বাইরে তাইলে সে সময় ঢাল তলোয়ারি ছিল, সে সময় ঢাল তলোয়ারি ছিল, তীর বল্লভ ছিল। এখন কিন্তু জিহাদটা, যুদ্ধটা ঢাল তলোয়ারির না, এখন আমাদের এই জিহাদ হবে ভোট যুদ্ধের মাধ্যমে। সবাই বলে না কেন? ভোট যুদ্ধের মাধ্যমে। যেহেতু এর রেওয়ায়েত আমাদের উপমহাদেশে সৃষ্টি হয়ে গিয়েছে, ওরা যেভাবে আঘাত করবে তোমরাও তাদেরকে সেইভাবে আঘাত করো। তাইলে ওরা যদি ভোট যুদ্ধে আঘাত করে, আমাদেরকেও ভোট যুদ্ধে সঠিক নির্বাচন করতে হবে। আপনি যদি কোনো ভালো মানুষকে সমর্থন করেন, ভালো মানুষের জন্য সুপারিশ করেন, ভালো মানুষকে নির্বাচন করেন, ভালো মানুষকে যদি ওই জায়গায় পাঠান, ও যত ভালো কাজ করবে এর অংশ আপনার আমলনামায় যাবে। ওমান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আর যদি কোনো খারাপ মানুষের জন্য সুপারিশ করেন, খারাপ কাজের জন্য সুপারিশ করেন, ও সারাটা জীবন যত খারাপ কাজ করবে এর ভাগ আপনাদের আমলনামায় যাবে। বাইরে আপনাদেরকে একটু সহজ পন্থায় বোঝায় দেই। মনে করেন আমি এই মসজিদের ইমাম, এই মসজিদের কি? আরো জোরে, আরো জোরে, ইমাম। আপনারা আমার মুসল্লি, ঠিক আছে? ব্যাস, আমি এখন নামাজ পড়াবো, আপনারা মুসল্লি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ভুল হইছে? এখন বুঝলেন? হ্যাঁ, এই তো, এই শেষ করেই ভুল বোঝার কারণেই 16টা বছর এদেশের জালেম ইমাম এতটা ভুল করেছে, আপনারা লোকমা না দেওয়ার কারণেই ও জুলুম বেশি চালাইছে। আপনারা যদি 16টা বছর সময় মতো লোকমা দিতেন, যখনই যে খারাপ কাজ করেছে, ইসলাম বিরোধিতা করেছে, শিক্ষা ব্যবস্থা নষ্ট করেছে, আলেমদেরকে হত্যা করেছে, যত খুন গুম হত্যা যত করে করেছে, আপনারা যদি সময় মতো লোকমা দিতেন, আজকের বাংলাদেশ 100 বছর পিছিয়ে যেত না, এদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করতে পারত না। এটা আপনাদের মতো নাদান মুসল্লির কারণে এই অবস্থা। আমি ভুল করেছি সে কোন জায়গায়, আর এখন লুকমা দিচ্ছেন না, যেখানেই ভুল হবে আল্লাহু আকবার, ভুল হয়েছে ঠিক করেন, কথা কেন, সুবহানাল্লাহ। আবার কেউ বলেছেন হাতে তালি এক সাইডে, বিভিন্ন মাসলা এসেছে, চাইলে ইমাম যেখানেই ভুল করবে,
রাস্তায় ব্যাপক জাম, এপাশে সব।
হ্যাঁ আসবে, আমি হুজুর আসার আগে টেনে নেব। হুজুর আসছে,
আমি লোক পাঠাইছি,
যেখানেই ভুল যাবে সেখানেই লুকমা। কই হুজুর কই?
আসেনি তো, লোক পাঠাইছি, ওরা আসলে জানাবে তুমি।
হ্যাঁ।